মওলানা নজরুল ইসলাম কাসেমী সাহেবকে দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ করতেছি এই মাধবপুরের জমিনে বসে। উনি যে বক্তব্য রেখেছেন আওলাদ রসুল নবী বংশের একচল্লিশতম আওলাদ আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা সম্পর্কে, আল্লামা সৈয়দ
তৈয়ব শাহর হাতের ডিম, উনি তো নাই, ওনার ছেলের হাতের ছোঁয়া ডিম বিক্রি হয় লাখ লাখ টাকা। উনি পাকিস্তান থেকে ইম্পোর্টেড মাল। একটা আপেল বিক্রি হয় লাখ টাকা। বিশ্বাস হয় না? মনে হয় হয় না, না না হয় না আপনাদের। আমার মতো গভীর জিনিস আপনারা জানেন না, শুধু উপরে উপরে জানেন। পানিতে ফু দিলে গেলাস বোতল বিক্রি হয় লাখ টাকা। যার দেশের ভিতরে যার কোনো পরিচিতিই নাই, যাকে মহল্লায় পর্যন্ত কাউকে চিনে না, তার এলাকায় কোন পর্যন্ত চিনে না, তার হাতের ছোঁয়ার ডিম বিক্রি হয় চিটাগাঙ্গে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ।
সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা আওলাদ রসুল, উনি নাকি একটা ডিম বিক্রি করছে এক লাখ টাকা করে। এগুলো বলার জন্য ওয়াজ করতে গেছেন? আর কত আমার বিরুদ্ধে তুমি, তোমার বিরুদ্ধে আমি, আমার বিরুদ্ধে তুমি, এজন্য মানুষ ওয়াজে নিয়ে গেছে। আমি দশ লাখ টাকা চ্যালেঞ্জ করেছি। আমি এখনো উনি যে বক্তব্য রেখেছেন আওলাদ রসুল নবী বংশের একচল্লিশতম আওলাদ আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা সম্পর্কে, যার দাদাজান উনিশশো চুয়ান্ন ইংরেজিতে মুক্তিযুদ্ধের আরো প্রায় বিশ বছরের কাছাকাছি আগে, প্রায় আঠারো বছর আগে চট্টগ্রামে জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া বানিয়েছেন, যেখানে বর্তমানে প্রায় দশ হাজারের কাছাকাছি ছাত্র ইলমে দিন শিখছে। ওনারা উনি বললেন পাকিস্তান থেকে ইম্পোর্টেড। একজন বৃদ্ধ মানুষ, লজ্জা পেলাম আপনার ওনার কথা শুনে। পাকিস্তান তো হয়েছে একাত্তরের পরে না। সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাই তো জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার প্রতিষ্ঠা করেছেন চুয়ান্ন ইংরেজিতে। ইম্পোর্ট কখন হলো? আর ধরে নিলাম পাকিস্তান থেকে এসেছে, তো শাহজালাল ইয়ামনি এমন থেকে আসে নাই? শাহ পরান, শাহ আমানত, শাহ সুলতান বলখি বলখ থেকে আসে নাই? শাহ আলী বাগদাদি বাগদাদ থেকে আসে নাই? বায়েজিদ বুস্তামি বুস্তাম থেকে আসে নাই? আর কত? আমি ওনাকে দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ দিলাম। উনি যে কথাগুলো বলেছেন সেগুলো প্রত্যেকটা মিথ্যা প্রমাণ করতে না পারলে ওনাকে দশ লক্ষ টাকা দেব, আর যদি প্রমাণ করতে পারি ওনাকে প্রকাশ্য তওবা করতে হবে, ঠিক কিনা?
মূল কথা হলো ভাই, বন্ধ করেন এগুলো, একসাথে চলি, এক জায়গায় এক হয়ে যাই। আমার নবী, আল্লাহকে তো সবাই মানি, নবীর মোহাব্বতের জায়গায় আমরা যদি এক হয়ে যাই তাহলে আর কোনো দ্বন্দ্ব থাকবে? থাকবে?